দুপুরে অনলাইনে ছড়িয়ে পড়ে আজ অপু বিশ্বাস বিয়ে করতে যাচ্ছেন। রাজধানী ঢাকার উত্তরায় একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আয়োজনে ঘরোয়া পরিবেশে বিয়ে হচ্ছে। পাত্র যশোরের ছেলে তন্ময় বিশ্বাস। তিনি পেশায় একজন IT বিশেষজ্ঞ। স্বনামধন্য একটি বেসরকারি প্রতিষ্ঠানে IT manager হিসাবে দায়িত্ব পালন করছেন। খবরটি ফেসবুকে জানিয়েছিলেন সত্তা চলচ্চিত্রের অভিনেতা জিতু নোটা। তিনি তন্ময়ের বন্ধু। কিন্তু তন্ময়ের সঙ্গে যোগাযোগ করে জানা যায় খবরটি সত্য নয়। তন্ময় কালের কণ্ঠকে বলেন, আমি অপু আপার একজন ভক্ত। এ ধরনের কোনো ঘটনাই ঘটছে না। আমি নিজেই এজন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি সত্যিই আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু জিতু একজন চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তি হয়ে এমন খবর কেন ছড়ালেন? এই প্রশ্নের জবাবে তন্ময় বলেন, সে আমার বন্ধু, মজা করে ফেসবুকে বিষয়টি দিয়েছিল। পরে অবশ্য পোস্টটি সরিয়েও নেয় সে। তাহলে সাংবাদিকদের জিতু কেন তথ্যের সত্যতা নিশ্চিত করলেন? এই প্রশ্নের জবাবে তন্ময় কালের কণ্ঠকে বলেন, আসলে জিতুর ফোন হারিয়ে গেছে। অজানা নম্বর থেকে ফোন আসায় সে মনে করেছে কোনো বন্ধু ফোন করেছে, তাই তাদেরকেও একই কথা বলেছে। আসলে মজা করতে গিয়ে বিষয়টা এত বড় হয়ে যাবে ভাবতে পারিনি। আমি সত্যিই দুঃখিত। মিডিয়ার মাধ্যমে এই বিষয়ে যারা দুঃখ পেয়েছেন আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।